সোমবার তেরোই মে চতুর্থ দফার ভোটের শেষের দিকে নদিয়ার শান্তিপুর থানা এলাকায় ফিরল বাংলার ভোটের চেনা ছবি। এদিন নির্বাচনের শেষের দিকে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া বেলে মাঠের বিজেপি বুথ সভাপতি আক্রান্ত হলেন। অপর এক বিজেপি কর্মীর মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আক্রান্ত হয়েছেন বুথ সভাপতি সুব্রত ঘোষ। মাথা ফাটিয়ে গুরুতর জখম করা হয়েছে বিদ্যুৎ ঘোষ নামের এক বিজেপি কর্মীকে। বিজেপির অভিযোগ যে তৃণমূল দুষ্কৃতীরাই এই ধরনের কাজ করেছে। অবিলম্বে এদেরকে গ্রেপ্তারের দাবিতে ফুলিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন Nadia দক্ষিণ সাংগঠনিক জেলার দলের সভাপতি পার্থসারথী চ্যাটার্জি, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী সহ জেলা নেতৃত্বরা। কয়েকশো বিজেপি কর্মী ফুলিয়া ফাঁড়ি ঘেরাও করে গ্রেপ্তারের দাবি জানাতে থাকেন। বিজেপি সূত্রে খবর, শান্তিপুর থানার পুলিশ অপরাধীদের গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন। জেলা সভাপতি পার্থসারথী চ্যাটার্জি জানান যে সব জায়গায় সুষ্ঠুভাবে ভোট হলেও শান্তিপুর থানায় বারবার অশান্তি চলছে। শান্তিপুর থানার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। কি বলছেন পার্থসারথী চ্যাটার্জি শোনাবো।
নির্বাচনের চতুর্থ দফাতে আমাদের এই কেন্দ্রে অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন ছিল। সেই নির্বাচন সকাল থেকে অত্যন্ত পিসফুল হয়ে চলছিল সারা বিধানসভাতে, সাতটা বিধানসভাতেই। বিক্ষুব্ধ হয়তো খুব ছোটখাটো ঘটনাগুলো ঘটেছিল, কিন্তু সেটা লোকালি বিষয়গুলো মিটে গেছে। কিন্তু অদ্ভুতভাবে দেখলাম এই শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুর বিধানসভা আর রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা, এই বিধানসভা এই এই শান্তিপুর থানার অন্তর্গত এই দুটো বিধানসভাতে জঘন্যতম ভাবে আমাদের দুই কার্যকর্তাকে, একটা বুথ সভাপতি আমাদের বিদ্যুৎ ঘোষ এবং সুব্রত ঘোষ আমাদের ইয়ে প্রফুল্লনগরে, তাকে মানে অত্যন্ত জঘন্যভাবে তাকে আঘাত করলো, আমাদের টেন্ট ভেঙে ভেঙে দিল। এখানকার প্রধান তার নেতৃত্বে, নবলার প্রধানের নেতৃত্বে আমাদের টেন্ট ভেঙে দিল। এবং যেভাবে বিদ্যুৎ ঘোষকে বাঁশ দিয়ে বা মাথায় আঘাত করা হয়েছে, হেড ইঞ্জুরি হয়েছে, এবং তার পাশাপাশি অপূর্ব সেন সে এসে যদি না ঠেকাতো তাহলে হয়তো বিদ্যুৎ ঘোষকে আজকে আমরা পেতাম না, স্পট ডেথ হয়ে যেত। এরকম জঘন্যতম ঘটনা ঘটার পর থানা এখনো নিশ্চুপ হয়ে আছে। পাশাপাশি আমরা যে আশঙ্কাটা করি এবং এর আগেও আমরা শান্তিপুর থানাকে জানিয়েছি, প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে আমাদের বেল বেল ওয়ান বেল ওয়ানের যে ইয়েটা গবারচর আর বেল্টু, এই যে মিউনিসিপ্যালিটি লাগোয়া যে বুথগুলো, তার উপর টর্চার হয়, অত্যাচার হয়। নির্বাচন শেষ হয়ে গেছে, নির্বাচন পিসফুল হয়েছে, কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে থ্রেট করছে। এই কাজটা আমাদের কথা হচ্ছে, এই কাজটা শুধুমাত্র শান্তিপুর থানা হবে কেন? সাতটা বিধানসভা তো সাতটা সাতটা আটটা থানা, নটা থানা, কোনো থানাতে এই ঘটনা ঘটছে না, কিন্তু বারবারই এই শান্তিপুর থানাতে এই ঘটনাগুলো ঘটছে। কাজেই আমরা এখানে এসেছি, আমরা শান্তিপুর ফাঁড়ি আমরা ঘেরাও করেছি। আমাদের যে দাবি, যেখানকার কি কারা অমিতদা কি আছে, তাকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত সে গ্রেপ্তার হবে।
আর এদিকে এ নিয়ে আমাদের কলিগ বিশ্বজিৎ বন্দ্যোপাধ্যায়ের কি রিপোর্ট দেখাবো।
লোকসভা নির্বাচন এমন শান্তিপূর্ণ এবং সুন্দর হয়েছে কিনা এবং এই ধরনের নির্বাচন কেউ কোনোদিন দেখেছেন কিনা বলতে পারছেন না। তবে নির্বাচন শেষের দিকে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া বেলে মাঠের কাছে বিজেপির বুথ সভাপতি তিনি আক্রান্ত হন এবং অপর এক বিজেপি কর্মী মাথা ফাটিয়ে দেওয়া হয়। এই অভিযোগের তীর অবশ্যই তৃণমূলের দিকে। অভিযোগে আক্রান্ত হয়ে বুথ সভাপতি সুব্রত ঘোষ এবং কর্মীর মাথা ফাটিয়ে দেওয়ার পরই নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় ঘটনাস্থলে যান। এরপর বিজেপির দক্ষিণ নদিয়া সাংগঠনিক জেলার সভাপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় এবং স্থানীয় নেতৃত্বরা এবং বিজেপির সমর্থকরা ফুলিয়া ফাঁড়ি ঘেরাও করে, অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানায়। নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হলো, নির্বাচনের শেষে এমন পরিবেশ সৃষ্টি করার জন্য দায়ীকে প্রশ্ন তোলেন পার্থ সারথী চট্টোপাধ্যায় এবং বিক্ষোভও সামিল হন। নদিয়ায় নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠুর পরই নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া বেলে মাঠের কাছে বিজেপির বুথ সভাপতি আক্রান্ত হন, অপর এক বিজেপি কর্মী মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। অভিযোগে আক্রান্ত হয়ে বুথ সভাপতি সুব্রত ঘোষ এবং তার এক বিজেপি কর্মী তার মাথায় লেগে তার মাথা ফাটে এবং রক্ত বের হয়। ঘটনাস্থলে এই ছুটে যান দক্ষিণ নদিয়া সাংগঠনিক জেলার সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায় এবং স্থানীয় নেতৃত্বরা। তারা অভিযোগ করেন তৃণমূলের দিকে।
বিজেপি Nadia দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ও স্থানীয় নেতৃত্বরা এরপর ফুলিয়া ফাঁড়ি ঘেরাও করেন এবং অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানায়। নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হলেও নির্বাচনের শেষে হওয়ার পরই অহেতুক এই ধরনের ঘটনায় যথেষ্ট তারা ক্ষুব্ধ। বিজেপি কর্মী এবং সমর্থকরা যতক্ষণ না গ্রেপ্তার হয় অপরাধীরা ততক্ষণ বিক্ষোভ দেখান। লোকসভা নির্বাচন সুন্দর ও শান্তিপূর্ণ হলেও নির্বাচনের শেষের পরই বিজেপির বুথ সভাপতি আক্রান্ত হন এবং বিজেপি কর্মীর মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে যেটা দেখা যাচ্ছে, রীতিমতো শোরগোল পড়েছে। সোমবার তেরোই মে চতুর্থ দফার ভোট গ্রহণ ছিল, আর সেদিনই এমন ছবি ধরা পড়ল। শান্তিপুর থানা সংলগ্ন এলাকায় ফিরল ভোটের সেই চেনা ছবি। এদিন নির্বাচনের শেষের দিকে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়া বেলে মাঠের বিজেপি বুথ সভাপতি আক্রান্ত হলেন, অপর এক বিজেপি কর্মীর মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো। আক্রান্ত হয়েছেন বুথ সভাপতি সুব্রত ঘোষ।
তৃণমূলের দাদাগিরি ফুলিয়াতে মানছি না, মানব না। ফুলিয়াকে অশান্ত করার চক্রান্ত মানছি না, মানব না। পুলিশের মদতে তুমি ফুলিয়ায় তৃণমূলী ক্রিমিনালদের বাড়বাড়ন্ত মানছি না, মানব না। অপদার্থ পুলিশ মন্ত্রী হাই হাই, তৃণমূলের দলদাস পুলিশ হাই হাই, তৃণমূলের দলদাস পুলিশ হাই হাই।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে সাবস্ক্রাইব করে নিন।